আঘাতটা নিশ্চয়ই অনেক বড়, তা না হলে আওয়াজটা এত জোরে হতো না। আমাদের মন এবং শরীর ভালো রাখার জন্য যেমন সুন্দর পরিবেশের প্রয়োজন, ঠিক তার পাশাপাশি ভালো মানুষের সংস্পর্শে থাকাও কিন্তু অনেক বেশি জরুরি। আপনি যাদের সাথে মিশবেন, যে মানুষগুলোর সাথে চলাফেরা করবেন, ওঠা বসা করবেন, আস্তে ধীরে আপনি তাদের মতনই হয়ে উঠবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রুমা আহমেদ, তিলোত্তমা নগরী আমাদের খুলনা থেকে। আপনি দেখছেন Bangladeshi vlogger mum Ruma. দূরে কিংবা কাছে কে কোথায় বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন আমি তো ঠিক জানি না আপনারা কে কেমন আছেন। আশা রাখছি আল্লাহ পাকের অশেষ রহমতে আমার আপু ভাইয়ারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। বেশ অনেকটা প্রতিকূলতার মাঝে একটু পরিশ্রম করে নতুন উদ্যমে আমি আমার একটি গল্পকথা নিয়ে আজ আপনাদের মাঝে। আমার বিশ্বাস আমার আজকের গল্পকথা শুনলে কোনো না কোনো একটি অংশ আপনার কাছে ভালো লেগেও যেতে পারে। ভালো লাগলেও দেখবেন, আর যদি কোনো কারণে ভালো না লাগে তারপরও দেখবেন। কে জানে, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েও যেতে পারে। আমার ছেলের রুমটা একটু গোছাতে আসলাম, ওর বেড কাভারটা চেঞ্জ করে দিয়েছি। আমার এই যে যেদিন বেড কাভার চেঞ্জ করি সেদিন সব থেকে বেশি অলসতার কাজ বা বোরিং একটা কাজ, সেটা হচ্ছে প্রত্যেকটা বালিশের কাভার চেঞ্জ করো, আবার নতুন করে বালিশের কাভার পরিয়ে দাও। এই কাজটা করতে আমার ভীষণ অলসতা লাগে এবং খুব বেশি বোরিং ফিল করি। আমার মতন এমন অলস কে কে আছেন বলেন তো?
একটি ঘর কতটা বড় বা কতটা ছোট, সেই ঘরে কতগুলো ফার্নিচার আছে, কি কি জিনিসপত্র আছে, এটা না আমার কাছে খুব একটা মূল্য রাখে না। আমার মনে হয় ঘরটি কতটা অর্গানাইজড, কতটা নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, পরিপাটি, একটু গোছালো, সেটাই সবচেয়ে বড় কথা। দিন শেষে এই ঘর কিন্তু আমাদের শান্তির জায়গা। আচ্ছা, অনলাইনে কি সবাই তাবিজ বিক্রি করেন নাকি স্বপ্ন বিক্রি করেন? না, সবাই এক একটি স্বপ্ন বিক্রি করেন। প্রত্যেকটা মানুষেরই অর্থ উপার্জন করতে কিন্তু কষ্ট হয়, আর সেই কষ্টার্জিত অর্থের বিনিময়ে আমরা যখন একটি প্রোডাক্ট কিনি তখন নিঃসন্দেহে সেই প্রোডাক্টটি কিন্তু একটি প্রোডাক্ট থাকে না, আমরা একটি স্বপ্ন কিনি। তো আজকে যে স্বপ্নটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমার সিঙ্কের উপর দেখতে পাচ্ছেন সাদা রঙের থালা বাসন ধুয়ে রাখা যে ঝুড়িটি, এই ঝুড়িটির কথাই বলবো। এখন বলতে পারেন সামান্য একটা থালা বাসন ধুয়ে রাখা ঝুড়ি, সেটাও কি স্বপ্ন? আমার মতন মধ্যবিত্তের কাছে এই ঝুড়িটাও একটা স্বপ্ন। এই ঝুড়িটা আমার উইশ লিস্টে ছিল প্রায় ছয় মাস। ছয় মাস কি চার পাঁচ মাস ওয়েট করার পর, অনেক ভাবনা চিন্তা করার পর আমি কিন্তু এই ঝুড়িটা নিয়েছি। এটার দাম চোদ্দোশো টাকা প্লাস ডেলিভারি চার্জ। তো চোদ্দোশো টাকা দিয়ে একটা থালা বাসন ধুয়ে রাখা ঝুড়ি, এটা আমার কাছে অনেকটা স্বপ্নই। তবে আমার সাথে হয়েছে একটু অন্যরকম ঘটনা, যেটাতে আমি অনেকটা হ্যাপি বা আশাই করিনি তেমন কিছু। তো সেই গল্পটাই বলছি। এই ঝুড়িটা বেশ অনেক দিন থেকে আমার পছন্দ। তো এটার দাম যেহেতু চোদ্দোশো টাকা, আবার ডেলিভারি চার্জ বেশ অনেকটাই দাম বেশি পড়ে যাবে, সেহেতু আমি কি করেছি, অন্য আরেকটি ঝুড়ি অর্ডার দিয়েছি। সেটার দাম ছিল এগারোশো চল্লিশ টাকা এবং ডেলিভারি চার্জটা তখন কোনো কারণে ফ্রি ছিল। তো আমি ফ্রি ডেলিভারি চার্জ সেটা চিন্তা করে ওই ঝুড়িটা অর্ডার দিই। তবে প্রায় দুই সপ্তাহ পর আমার হাতে এসে পৌঁছায় এই ঝুড়িটি। এটা কিন্তু আমার পছন্দের লিস্টে ছিল, তবে দাম একটু বেশি। তারপরে এটার ডিজাইনটা দেখবেন যে খুব চিকন চিকন যে ডিজাইনটা সাইড দিয়ে, আমার মনে হয়েছে এটা খুব বেশি হেভি হবে না, সে কারণেও আমি এটা অর্ডার দিতে গিয়েও কিন্তু আবার দিই নাই। তবে দেখেন, একটা কথায় বলে না যে যদি থাকে নসিবে এমনি এমনি আসিবে। তো আমি কিন্তু পছন্দের তালিকা এটাই রেখেছিলাম। তো আল্লাহর কি ইচ্ছা, এই ঝুড়িটাই আমার ঘরে চলে আসছে বা আমার কাছে চলে আসছে। জীবনে কোনো কিছুর জন্যই কখনোই এতটুকু হাই হুতাশ করবেন না, ধৈর্য ধরবেন। আপনার নসিবে যদি থাকে সেটা কিন্তু আজ হোক কাল হোক আপনার কাছে আসবেই। আর যেটা আপনার নসিবে নাই সেটা আপনি যতই দৌড়ান, যতই চেষ্টা করেন, যতই হাই হুতাশ করেন, আপনার কাছে আসবে না।
তো যাই হোক, ঝুড়িটার ভেতরে ঠিক কতগুলো থালা বাসন ধরেছে সেটা তো আপনারা দেখেই একটা আন্দাজ করতে পারছেন, তো বুঝে নেবেন। এবার আপনি চিন্তা করবেন যে আপনি এটা কিনবেন কি কিনবেন না, কারণ দারাজে সবসময় দাম একই রকম থাকে না। এই সেম ঝুড়ির আমি প্রাইস দেখেছি দুই হাজার, একুশশো, বাইশশো, আবার কোথাও দেখেছি পনেরোশো, ষোলোশো। আর আমি যখন নিতে গিয়েছি তখন তো এটার প্রাইস চোদ্দোশো প্লাস ছিল। তো এক এক সময় এক এক রকম দাম থাকে, আপনারা দেখে শুনে বুঝে কিনবেন। তবে এটা কিন্তু বেশ হেভি এবং খুব বেশি কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। সত্যি কথা বলতে দারাজ থেকে এই জিনিসটি নিয়ে আমি ভীষণভাবে সন্তুষ্ট। এটা শুধু যে আমার ডেলি লাইফে ইউজফুল একটি প্রোডাক্ট হয়ে রয়ে যাবে সেটা কিন্তু না, আমার কিচেনের সৌন্দর্য বলি বা সিঙ্ক এরিয়ার শোভাবর্ধন বলি, দুটোই কিন্তু বহু গুণে বাড়িয়ে দিয়েছে। যাই হোক, অনেক কথা বলেছি, বলতে বলতে অলরেডি ক্ষুধা লেগে গিয়েছে, তো চলেন রান্না বান্না শুরু করা যাক। আজকে আমি গরুর গোস্ত দিয়ে ছোলার ডাল রান্না করব। তবে গরুর গোস্ত খুব একটা নাই, এই যতটুকু আছে এতটুকু আমার ফ্রিজে ছিল কোরবানির গোস্ত, একদম শেষ, এইটুকুই বেঁচে ছিল। তো ভাবলাম আজকে ছোলার ডাল দিয়ে আমি এই গোস্তটুকু রান্না করে ফেলি। তো এই যে সিজারটা আপনারা অনেকেই দেখতে চেয়েছেন, তো সিজারটা কাছ থেকে দেখিয়ে দিলাম। এটা এত বেশি ইউজফুল কিচেনের জন্য কি বলবো। গরুর গোস্ত বলেন, মুরগির গোস্ত অনায়াসে কাটা যায়, হাড্ডিও খুব সুন্দরভাবে কেটে ফেলা যায়। আরও সবচেয়ে ভালো কাটা যায় হচ্ছে মাছের গায়ে যে কাঁটাটা, ওটা কিন্তু দেখবেন বটি দিয়ে কাটতে গেলে অনেক সময় একটু রিস্ক থাকে, ঝামেলার হয়। তবে এই সিজারটা দিয়ে মাছের গায়ের কাঁটা খুব সুন্দরভাবে কাটা যায়। আমি জানি আমাকে যে বা যারা ভালোবাসেন তারা আমার ভালো দিক মন্দ দিক সবগুলোকেই ভালোবাসেন, কারণ আমি একটি মানুষ। দিন শেষে আমার পরিচয় আমি একটি মানুষ। আর আমরা মানুষ, আমরা হাসবো, আমরা কাঁদবো, আমরা ভুল করব, আবার আমরা সংশোধিত হব। তো মানুষের ভিতর তো এগুলো থাকবেই, তাই না? একটা মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য, তার ভিতরে ভুল থাকবে, দোষ থাকবে, গুণ থাকবে, রাগ থাকবে, মান থাকবে, অভিমান থাকবে। আর এগুলো যদি না থাকে, কোনো একটা মানুষের ভিতর যদি শুধুই গুণ থাকে, শুধুই ভালো দিক থাকে, তাহলে সে কতটা পুরোপুরি সুস্থ আমি জানি না। একটি সুস্থ স্বাভাবিক মানুষ মানেই তার ভেতরে দোষ, গুণ, ত্রুটি, ভালো মন্দ এগুলো থাকবেই। আপনি কখনো খুব বেশি রেগে যাবেন, একটু অভিমানী হবেন বা একটু আবেগী হবেন, এ সব কিছু নিয়েই কিন্তু আমরা একটি মানুষ, তাই না?
আমি কখনোই নিজেকে ভুলেও জাহির করবার চেষ্টা করতে চাই না, আর নিজেকে নিয়ে কোনো ব্যাখ্যা দেবার প্রয়োজনও আমি বোধ করি না। তারপরও আমার আপুদেরকে ক্লিয়ার করবার জন্য আজকে কিছু কথা বলবো। সেটা হচ্ছে, আমার গত ভিডিওতে আমি একটু রুড বিহেভ করেছি, সেটা নিয়ে আমার আপুরা জানতে চেয়েছেন। কেউ হয়তো আমাকে কোনো নেগেটিভ কমেন্ট করেছেন, সেটার কারণেই হয়তো আমি এমনটা রুড বিহেভ করেছি। আসলে এটা কিন্তু সত্য না। আল্লাহ পাকের রহমতে আমার পরম সৌভাগ্য, আমার চ্যানেলে আজ পর্যন্ত হাতে গোনা পাঁচটা নেগেটিভ কমেন্টও আসেনি। পাঁচটারও কম, হয়তো দুটো বা একটা, এর বেশি নেগেটিভ কমেন্ট বা ব্যাড কমেন্ট আমার ব্লগে কিন্তু আসেনি। একটা মানুষের সব কিছু যে ভালো থাকবে এটা কিন্তু কখনোই সম্ভব না। আর যিনি বা যারা দেখছেন আমাকে, তাদের ভেতরে প্রত্যেকেই যে আমাকে পছন্দ করবেন সেটাও কিন্তু জরুরি না। আর সেটাও কিন্তু আমি একদম কিন্তু ভাবি না যে সবাই আমাকে পছন্দ করেন। কেউ আমাকে পছন্দ করবেন, কেউ পছন্দ করবেন না, কেউ দোষ ত্রুটি খুঁজে বের করবেন, কেউ বা আবার প্রশংসায় ভাসাবেন। এগুলো কিন্তু আমি বুঝি, জানি, কারণ আমি একজন সুস্থ স্বাভাবিক মানুষ। আমার আপুদেরকে বলবো, আপনারা সমালোচনা করবেন, অবশ্যই করবেন, তবে সেটা যেন গঠনমূলক সমালোচনা হয়। আমি নিজের ভুলগুলো শুধরানোর একটা সুযোগ পাব। তবে সমালোচনার নামে পিঠ পিছনে মিথ্যাচার করা, অপবাদ, অপপ্রচার এগুলো করা কিন্তু ঠিক না। এগুলো কখনোই ভালো কিছু বয়ে আনে না, একটি মানুষের জন্য অনেক বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। আমি রাগ হয়েছিলাম যে কারণে বা যে বিষয়ের উপর ভিত্তি করে, সেটা আমি এখানে এখন আর বলতে চাইছি না, সেজন্য আমি ওই জায়গাটা স্কিপ করে চলে যাচ্ছি। শুধু এতটুকু বলতে চাইছি যে কোনো সাধারণ ভিউয়ার্স আমাকে কোনো ধরনের ব্যাড কমেন্ট করেননি বা এতটুকু অসম্মান আমার কোনো ভিউয়ার আপু ভাইয়া আমাকে করেননি। একটা বিষয় মনে রাখবেন, আঘাতটা নিশ্চয়ই অনেক বড়, তা না হলে আওয়াজটা এত জোরে হতো না। ব্যথা যখন মানুষ একটু বেশি পায় তখন চিৎকারটাও কিন্তু জোরেই শোনা যায়। দুঃখের সাথে বলতে হয় যে সবাই ভালো ব্যবহারের যোগ্য হয় না। মাঝে মাঝে যে যেমন তার সাথে ঠিক তেমন ব্যবহার করাই উচিত। এটা অসভ্যতা নয়, এটা প্রয়োজনীয়তা। আর আমি খুব ভালো করে জানি কাকে কতটুকু সম্মান দিতে হয় বা কাকে আমি সম্মান করেছি আর কাকেই বা অসম্মান করেছি।
হোক, আমি কিন্তু মুরগির গোস্তগুলো খুব ভালো করে ধুয়ে বেশ অনেক সময় রেখেছিলাম যাতে করে এর গা থেকে পুরো পানিটা শুকিয়ে যায়। তো গোস্তের গা থেকে একদম পানি শুকিয়ে যাবার পর আমি প্যাকেট করে ফ্রিজে রেখে দিয়েছি। এভাবে ছোট ছোট করে কেটে ফেলে নিই। আমি প্যাকেটে সবসময় মুরগির গোস্তগুলো বড় বড় স্লাইস করে রেখে দিই, ওভাবে রাখলে আমার কাছে ভালো মনে হয়। আর আজকে দুপুরের জন্য যতটুকু রান্না করব ঠিক ততটুকু এখন কেটে কুটে রেডি করে রাখবো। তবে আজকে এই দুপুরের রান্নাবান্না আপনাদের সাথে আর শেয়ার করছি না। এদিকে তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ছোলার ডাল আর গরুর গোস্ত বসিয়ে দিয়েছি। এটা কিন্তু ছিল আমাদের সকালের নাস্তার আয়োজন। ছোলার ডাল দিয়ে গরুর গোস্ত রান্না ভীষণ পছন্দ, আপনাদের সাথে একদিনও শেয়ার করা হয়ে ওঠেনি, তো আজকে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করা যাক। তো গোস্তটা আমি কিছুটা কষিয়ে নিয়ে দুটো সিটি দিয়ে নিয়েছি যাতে করে একটু নরম হয়ে যায়। তারপরে কিন্তু আমি গিয়ে ছোলার ডালটা দিয়ে কষিয়ে নিচ্ছি। তো এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এই রান্নাটায় আমি মশলা খুবই অল্প ব্যবহার করছি, আপনাদের ভাইয়া খুব একটা পছন্দ করেন না যে ছোলার ডাল দিয়ে গোস্ত যেদিন রান্না করি ও অল্প মশলা দিতে বলেন, আর কাঁচামরিচের পরিমাণ একটু বেশি দিতে বলেন। তো আমি শুকনো মরিচটা কম ইউজ করেছি। তো রান্না বান্না কমপ্লিট। এখন আমি একটু ধনিয়া পাতা আর একটু কাঁচামরিচ কেটে নেব উপর থেকে দিয়ে দেবার জন্য। কাঁচামরিচের একটা স্ট্রং ফ্লেভার আমার কাছে খুব ভালো লাগে এই রেসিপিটিতে। আর যখন পরোটা দিয়ে খাবেন বা রুটি দিয়ে খাবেন, এই যে কাঁচামরিচগুলো দাঁতের নিচে পড়লে উফ, খুবই ভালো লাগে। তো আলহামদুলিল্লাহ আমার রান্না ডান। তবে ডালটা একটু গলে গিয়েছে, আমি চাচ্ছিলাম যে ডালটা আর একটু আস্তে আস্তে থাকবে, তো দেখলাম যে সিটি হয়তো একটু বেশি দেওয়া হয়ে গিয়েছে, তো ডালটা একটু গলে গিয়েছে। তো উপর থেকে এখন আমি টালা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন কিন্তু খুব বেশি গরম অবস্থায় আছে, সে কারণে মনে হচ্ছে অনেকটা পাতলা। তবে এটা ঘন্টাখানিকও যায়নি, আধা ঘন্টার ভেতরে অনেকটাই জমে গিয়েছিল। আর এই পরোটাগুলো আমি আগের দিন রাতে আমি তৈরি করে রেখে দিয়েছিলাম ফ্রিজে আর কি, এভাবে বেলে টেলে রেডি করে পরদিন যাতে সকালে এই ডালের সাথে গরম গরম ঝটপট ভেজে খেয়ে ফেলা যায়। তো এখানে আমি আমার জন্য দুটো ভেজে নিচ্ছি।
আমার প্রিয় আপুদের কাছে আমার হাম্বল রিকোয়েস্ট, প্লিজ কোনো কিছু না জেনে শুনে বুঝে আমার ভিডিওর ভুল ব্যাখ্যা দিবেন না। আমার চ্যানেলের কমেন্ট বক্স ঘুরে দেখবেন, আমার প্রিয় আপুদের সেই কমেন্টগুলোতে কতটা মুগ্ধতার ছড়াছড়ি, কতটা সজীব ও স্নিগ্ধ সেই কমেন্টগুলো, যেগুলো কিনা আমার জন্য আশীর্বাদ স্বরূপ। তো এত এত স্নিগ্ধতার ভিড়ে দুই একটা মলিনতার ছোঁয়া চলে আসতেই পারে, আর সে কারণে যে আমি এভাবে রিয়্যাক্ট করব এতটা অধম কিন্তু আমি নই। আসলে ইদানিং আমার মনের অবস্থা খুবই খারাপ, মনটা ভীষণ রকমের খারাপ। আমি তো একবার সিদ্ধান্ত নিয়েই ফেলেছি আমি আর ইউটিউবিং করব না, কোনো যোগ্যতা নাই আমার ইউটিউবিং করার, কোনো ভিডিওই তৈরি করব না, সব কিছু বাদ, খাবো দাবো ঘুমাবো ব্যাস বিন্দাস। তবে আপনাদের ভাইয়া আমাকে এতটা মানসিক সাপোর্ট দিয়েছেন, এই লোকটার কথা যতই বলি ততই কম পড়ে যাবে। যতবার জীবনে আমি হোঁচট খেয়েছি, পড়ে গিয়েছি, ব্যথা পেয়েছি, ঠিক ততবার তিনি আমাকে হাতটি ধরে টেনে তুলেছেন। আমাকে একটি কথা প্রায়শ বলেন, you are a not only YouTuber, you are a good presenter, please don't give up. সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।